যদি সব সেক্টরে কলিং খুলে দেয় মালয়েশিয়ান সরকার, আমরা আশা করছি বাংলাদেশ থেকে অনেক মানুষ আসতে পারবে। রিপ্লেসমেন্ট সিস্টেম নামে একটি ব্যবস্থা ছিল, যেখানে কোনো কর্মী নিজ দেশে ফিরে গেলে তার জায়গায় একজন নতুন কর্মী নিয়োগ দেওয়া হতো। এই ব্যবস্থাটি আমাদের জন্য খুবই সহায়ক ছিল, কিন্তু এটি বন্ধ হওয়ার পর পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। সংগঠনগুলো বলেছে, বর্তমান রেস্টুরেন্ট খাতে বিদেশি কর্মীর সংখ্যা 50,000-এরও কম। মালয়েশিয়ার রেস্টুরেন্ট বিদেশি কর্মী নিয়োগের ঘোষণা। আপনারা কি বুঝলেন? ভিডিওটা কত গুরুত্বপূর্ণ হবে যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আশা করছি যারা বাংলাদেশে আছেন, নতুন আসবেন Malaysia, কলিংয়ের মাধ্যমে একটু উপকারে হবে। মালয়েশিয়ার রেস্টুরেন্ট খাতে 25,000 কর্মী সংকট নিরসনে বিদেশি কর্মী নিয়োগের স্থগিতাদেশ প্রত্যাহারের জন্য সরকার প্রতি আহ্বান জানিয়েছে দেশটির রেস্টুরেন্ট মালিকদের সংগঠন। যেমন মালয়েশিয়াতে অনেক রেস্টুরেন্ট আছে, তাদের কর্মী লাগবে। এখন সেই রেস্টুরেন্ট যে মালিক সংগঠন আছে, তারা একটি আহ্বান জানিয়েছে মালয়েশিয়ান সরকারের কাছে, যেন দ্রুত সময় 25,000 কর্মী আনে কিংবা রেস্টুরেন্টে 25,000 কর্মী লাগবে মালয়েশিয়াতে যতগুলো রেস্টুরেন্ট আছে। দেশটির স্থানীয় গণমাধ্যম ইরিয়ান মেট্রোর একটি প্রতিবেদনে বরাতে ফ্রি মালয়েশিয়া টুডে জানিয়েছে, Malaysian Indian Restaurant Owners Association Premiers এবং মালয়েশিয়ান মুসলিম রেস্টুরেন্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে চিঠি দিয়ে এ বিষয়ে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। যেমন একটি পদক্ষেপ নিতে হলে কিন্তু অনেকের আবেদন কিংবা সাইন লাগার প্রয়োজন আছে। তাই এই রেস্টুরেন্ট যে সংগঠন আছে, তারা স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা স্বরাষ্ট্র বিভাগ যে আছে তাদের কাছে সে আবেদনের চিঠিটা দিয়ে দিছে। সংগঠনগুলো বলেছে, বর্তমান রেস্টুরেন্ট খাতে বিদেশি কর্মীর সংখ্যা 50,000-এরও কম, 50,000-এরও কম, যা মালয়েশিয়ায় মোট বিদেশি কর্মী মাত্র 18%। এক সংবাদ সম্মেলনে পেশমার সভাপতি জাওয়ার আলী তাইয়িব খান বলেন, Malaysia একটি ফুড প্যারাডাইস দেশ। এখানে এক ছাদের নিচে সব ধরনের খাবার পাওয়া যায়, যা রেস্টুরেন্ট খাতকে দেশের অর্থনীতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সাহায্য করে। তবে বর্তমান কর্মী সংকটে এই খাত চরম ক্ষতির মুখে রয়েছে। এখন তো রেস্টুরেন্টে মানুষ কম, তাই তারা সেবা করতে পারতেছে না, তাই অনেক ক্ষতির দিকে যাচ্ছে, এটাই আর কি উদাহরণ দিয়েছে। তিনি আরও বলেন, আগে বিদেশি কর্মী রিপ্লেসমেন্ট সিস্টেম নামে একটি ব্যবস্থা ছিল, যেখানে কোনো কর্মী নিজ দেশে ফিরে গেলে তার জায়গায় একজন নতুন কর্মী নিয়োগ দেওয়া হতো। এই ব্যবস্থাটি আমাদের জন্য খুবই সহায়ক ছিল, কিন্তু এটি বন্ধ হওয়ার পর পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। সংগঠনটি বিদেশি কর্মী নিয়োগের বয়স সীমা ৪৫ বছর থেকে বাড়িয়ে ৫৫ বছর করারও প্রস্তাব দিয়েছে। প্রসঙ্গ, মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় ২০২৩ সালের মার্চ মাসে বিদেশি কর্মী নিয়োগের আবেদন স্থগিতের সিদ্ধান্ত নেয়। পরবর্তী এই স্থগিতের মেয়াদ তিনবার বাড়ানো হয়। সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী ২০২৫ সালের মার্চ পর্যন্ত নীতিমালা বহাল থাকবে। যেমন যারা মালয়েশিয়ার রেস্টুরেন্ট ভিসায় আসতে চান কলিংয়ের মাধ্যমে, তারা কিন্তু আশা করা যায় যদি নতুন করে Malaysia calling visa চালু করে কিংবা সব সেক্টরে রেস্টুরেন্ট কোম্পানি দেখা যায়, সার্ভিস সেক্টর, অনেক প্লান্টেশন যেটা পাম বাগান, যদি সব সেক্টরে কলিং খুলে দেয় মালয়েশিয়ান সরকার, আমরা আশা করছি বাংলাদেশ থেকে অনেক মানুষ আসতে পারবে এই রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্ট খাতে বাংলাদেশ থেকে যদি মালয়েশিয়াতে কর্মী আসে, এখানে ভালো টাকা ইনকাম করা যায়। এখানে পার্ট টাইম কাজ করতে হয়, বিকালে কাজ করতে হয়, বেসিকে ওভার টাইম ভালোই টাকা আসে মোটামুটি আলহামদুলিল্লাহ। যারা রেস্টুরেন্ট খাতে কাজ করে দেখা যায় অনেক টাকা ইনকাম করে।